আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সুন্দর একটি প্যান্ট সালোয়ার মুহুরি ডিজাইন। চমৎকার এই নতুন মুহুরির ডিজাইনটি কী নিয়মে সেলাই করতে হয় তা আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই এই সুন্দর মুহুরির ডিজাইনটি কিন্তু আপনিও সেলাই করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই সুন্দর মুহুরির ডিজাইনটি সেলাই করতে আমাদের প্যান্টের লুপের মতো লুপ সেলাই করে নিতে হবে। তো আমাদের এখানে 2 ইঞ্চি চওড়া একটি আমরা কাপড় নেব। এই কাপড়টি প্রথমে একদিকে 2 সুতো ভেঙে নেব, অপরদিকে 2 সুতো ভেঙে এবং প্যান্টের লুপের মতো করে এক সাইড সেলাই দিয়ে আটকে নেব। সালোয়ারের ফিতা যে নিয়মে আমরা সেলাই করে নিই ঠিক একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে, কিন্তু একটু চওড়া করে সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদের এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে এবং ফিতাটি এক সমান চওড়া রেখে রেখে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে। এক সাইড সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডে আমরা এক সমান করে সেলাইটি দিয়ে নেব ঠিক লোবে লোবে। অবশ্যই সাইডের টুকরো কাপড় দিয়ে আমাদের এই ফিতাগুলো সেলাই করে নিতে হবে। তো আমাদের প্রয়োজন মতো আমরা এই ফিতাগুলো সেলাই করে নেব এবং কাটিং করে নেব 3 ইঞ্চি লম্বা করে। একটি ফিতা কাটিং করে নেওয়ার পর এটি বসিয়ে বসিয়ে সম্পূর্ণ লুপগুলো আমরা কাটিং করে নেব 3 ইঞ্চি লম্বা করে এবং এই ফিতাগুলো কাটিং করার পর এক সাইডে রেখে দেব। এরপর ত্রিভুজটি তৈরি করার জন্য আমাদের 2.5 ইঞ্চি চওড়া এবং 2.5 ইঞ্চি লম্বা চার কোনা স্কোয়ার একটি কাপড় নিতে হবে। এই কাপড়টি আমাদের কোনাকুনিতে এভাবে ভেঙে দিতে হবে। এভাবে ভেঙে দেওয়ার পর আমাদের কোনাকুনিতে আরেকটি ভাঙা দিয়ে দেবো। এ ভেঙে আমাদের এই ত্রিভুজটি কিন্তু তৈরি করে নিতে হবে এবং কাঁচা সাইডে আমাদের সেলাই দিয়ে এই ত্রিভুজটি আটকে নিতে হবে। আমি একটি সেলাই করে দেখিয়ে দিলাম, এগুলো আমাদের প্রয়োজন মতো তৈরি করে নিতে হবে। ত্রিভুজগুলো এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের পেপার কাগজ নিতে হবে। দুটি মুহুরির জন্য দুটি নিতে হবে। পেপারের চওড়া নিতে হবে 2.5 ইঞ্চি এবং লম্বা নিতে হবে মুহুরির মাপের চেয়ে 2 ইঞ্চি বেশি। এরপর এই পেপারটি আমাদের মাঝ বরাবর এভাবে কাগজটি ভেঙে নিতে হবে। দুটি কাগজ এই নিয়মে সুন্দর করে ভেঙে নেওয়ার পর আমাদের এই ভাঙা মাঝ বরাবর এই কোনাটি বসিয়ে দিতে হবে। পেপারের মাঝ বরাবর এইভাবে কোনাটি বসিয়ে দিতে হবে এবং পেপারের কাঁচা সাইডে অর্থাৎ খোলা দিকে আমাদের এই ত্রিভুজটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। একটি আটকে নেওয়ার পর একটির কোনা ঘেঁষে আরেকটি বসিয়ে নিতে হবে। ত্রিভুজগুলো আটকানোর সময় অবশ্যই আমাদের প্রত্যেকটা ত্রিভুজ এক সমান গ্যাপ রেখে রেখে বসিয়ে নিতে হবে এবং ত্রিভুজের কোনাটি অবশ্যই আমাদের পেপারের মাঝ বরাবর থাকতে হবে। মাঝ বরাবর যে আমরা ভাঙা দিয়ে নিয়েছি এই ভাঙা থেকে আমাদের বাইরের দিকে আসা যাবে না। এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে আমাদের এই ত্রিভুজগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। আশা করি এক সাইডে কী নিয়মে ত্রিভুজগুলো লাগিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের অপর সাইডে আবারও আরেকটি ত্রিভুজ বসিয়ে দিতে হবে। নিচের ত্রিভুজের কোণার সঙ্গে উপরের ত্রিভুজের কোণার সঙ্গে মাথাটা এভাবে মিলিয়ে দিতে হবে। এইভাবে সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর অপর সাইডে খোলা সাইডে আমাদেরকে সেলাই দিয়ে মিলিয়ে নিতে হবে এবং একটি ত্রিভুজ বসিয়ে নেওয়ার পর আরেকটি ত্রিভুজ আমরা সেম নিয়মে বসিয়ে নেব। প্রত্যেকটা কোণার সঙ্গে আমাদের এগুলো মিলিয়ে দিতে হবে এবং বসিয়ে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন নিত্য নতুন swing টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো দিয়ে রাখবেন। এবার সুন্দর করে আমাদের এই ত্রিভুজগুলো লাগিয়ে নেওয়ার পর আমাদের এই প্যান্টের লুপগুলো নিতে হবে। এই প্যান্টের লুপগুলো আমাদের এই কোনায় এভাবে বসিয়ে খোলা সাইডে আমাদের একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে।
একই নিয়মে আমাদের প্রত্যেকটি ত্রিভুজের কোণাতে এই লুপগুলো বসিয়ে নিতে হবে। লুপগুলো বসানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে লুপের ডান সাইডের ত্রিভুজ এবং বাম সাইডের ত্রিভুজ যেন একই সমান থাকে। একই সমান রেখে আমাদের এই লুপগুলো কিন্তু বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমাদের এক সাইডে আমরা লুপগুলো বসিয়ে নেব। এবার সুন্দর করে লুপগুলো বসিয়ে নেওয়ার পর সেলাই দিয়ে আটকে নিতে হবে এবং অপর সাইডটি আমাদের এবার আটকে দিতে হবে। একই নিয়মে আমরা ডান সাইডে যে নিয়মে লুপগুলো বসিয়ে নিয়েছি, ঠিক বাম সাইডে একই নিয়মে আমাদের এই লুপগুলো কিন্তু বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন লুপটা আমাদের টান না হয় বা লুপটা কোনো জড় না হয়, তা একেবারে সমান স্ট্রেট করে করে আমাদের এই লুপগুলো বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লুপগুলো বসিয়ে নেওয়ার পর আমাদের পেপার থেকে বাড়তি যে লুপের কাপড়টি রয়েছে এই কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের পুঁতি নিতে হবে। এই পুঁতিগুলো আমাদের দুই ত্রিভুজের মাঝখানে আমরা বসিয়ে দেবো। তো আমাদের হাত শুয়ে সুতো গাঁথিয়ে নিতে হবে এবং এই সুতো দিয়ে আমাদের প্রথমে একটি ত্রিভুজের কোনায় সুতোটা গাড়িয়ে পুঁথিতে সুতাটা গাঁথিয়ে নিতে হবে। এরপর অপর ত্রিভুজের কোনায় আমাদের সুইটা গাড়িয়ে দিতে হবে। এবার অপর ত্রিভুজের কোনায় সুইটি গাড়িয়ে দিয়ে এবার টান টান করে সুতাটি টান দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সুতাটি টান দিয়ে নিলেই আমাদের কিন্তু এই ত্রিভুজটি হয়ে গেছে। এরপর আমাদের আরেকটি সেলাই দিয়ে আমরা দুটি তিনটি করে সেলাই দিয়ে নেব যাতে আমাদের এই পুঁথিটি খুলে না যায়। এবার সুন্দর করে সেলাই দিয়ে উল্টো দিকে আমাদের ভালো করে টাক দিয়ে সুতোটা কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুতোটা কাটিং করে নেওয়ার পর আমাদের আবারও আরেকটি ত্রিভুজ লাগিয়ে নিতে হবে। তো অপর কোনায় ত্রিভুজে এভাবে সুই গাড়িয়ে আমাদের একটু পুঁতি গাঁথিয়ে নিতে হবে। এরপর এই পুঁতিটি এইভাবে সুতোটা টান দিলেই পুঁতিটি সুন্দরভাবে বসে যাবে। এভাবে বসে গেলে আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে এবং পুঁতিতে সুতোটা গাঁথিয়ে দিয়ে অপর কোনায় এভাবে ঢুকিয়ে নিতে হবে। এভাবে আমরা দুইবার তিনবার দিয়ে নেওয়ার পর উল্টো দিকে সুতোটা ভালোভাবে টাক দিয়ে নিতে হবে, এভাবে বান দিয়ে নিতে হবে ভালোভাবে যাতে ছুটে না যায়। এরপর আমাদের এই সুতোটা কাটিং করে দিতে হবে। এই নিয়মে প্রত্যেকটি ত্রিভুজে আমাদের এই পুঁতিগুলো লাগিয়ে নিতে হবে। অবশ্যই আমাদের দুটি মুহুরির জন্য দুটি পট্টি তৈরি করে নিতে হবে। এরপর আমাদের দেখতে হবে আমাদের এই ত্রিভুজের পার্টটি কত ইঞ্চি আছে। আমাদের এখানে 2.5 ইঞ্চি রয়েছে। তো আমাদের এখানে মূল সালোয়ার থেকে 2.5 ইঞ্চি আমরা এভাবে মার্জিন দিয়ে নেব। এই ডিজাইন সালোয়ারটি তৈরি করার জন্য আপনাকে মূল লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চি কাটিং করবেন, আপনার কম বেশি কাটিং করার কোনো প্রয়োজন নেই। এরপর এই 2.5 ইঞ্চি মার্জিন বরাবর আমাদের কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করে কাপড়টি আলাদা করে নেব। এই 2.5 ইঞ্চি কাপড় আমাদের ডিজাইনের এক সাইডে আটকে নিতে হবে। ডিজাইনের উল্টো দিকটি আমাদের উপরের দিকে রাখতে হবে এবং কাপড়ের উল্টো দিকটি আমাদের নিচের দিকে রাখতে হবে। এভাবে রেখে আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা লুপ আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতো ভিতরের দিক দিয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। দুটি মুহুরিতে আমাদের সেম নিয়মে এই সেলাইগুলো দিয়ে আটকে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্ট সমান করে আটকে নিতে হবে। এবার সুন্দর করে আটকে নেওয়ার পর বাইরের দিকে আমাদের এই পট্টিটি ভেঙে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমরা আঙ্গুল দিয়ে কাপড়টি বসিয়ে নেওয়ার পর কাপড়টি উল্টিয়ে নেব। প্রথমে আমাদের 2 সুতো পরিমাণ কাপড়টি ভেঙে 1 ইঞ্চি চওড়া করে আমাদের এই পট্টিটি বের করে নিতে হবে। এবার পট্টিটি ভেঙে আমাদের এক সমান করে এই পট্টিটি আমরা সেলাই দিয়ে আটকে নেব।
নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি লুজ রাখলেই আমাদের এই সুন্দরভাবে পট্টিটি কিন্তু ভেঙে যাবে। এবার সুন্দর করে আমরা পট্টিটি ভেঙে নেব। অপর মুহুরিটি আমরা সেম নিয়মে আমাদের এই পট্টিগুলো ভেঙে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম চওড়া থাকতে হবে। আপনি যদি একদিকে কম এবং একদিকে বেশি চওড়া করেন তাহলে কিন্তু ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে না। এবার সুন্দর করে মুহুরি দুটো ভেঙে নেওয়ার পর আমাদের সালোয়ারের মূল পার্টটি সোজার দিকে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই ডিজাইনের পার্টটি নিচের দিকে সোজার দিকটা রেখে এভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা ত্রিভুজ বা লুপগুলো আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটি দিতে হবে। একটি পা সেলাই দিয়ে নেওয়ার পর অপর পাটি আমাদের সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে এবং আঁকা বাঁকা করা যাবে না, এক সমান সোজা রেখে সেলাইগুলো দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের একেবারে স্ট্রেট সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং আবারও খেয়াল রাখতে হবে আমাদের ত্রিভুজগুলো এক সমান আছে কিনা তা খেয়াল রেখে রেখে আমাদের এই টপসিনগুলো দিয়ে নিতে হবে। এই নতুন নতুন ডিজাইনের সালোয়ারগুলো কিন্তু আপনি আপনার নিজের জন্য তৈরি করতে পারেন কিংবা আপনার কাস্টমারের জন্য কিন্তু আপনি তৈরি করতে পারেন। এরপর আমাদের এই বাইরে যে পেপারটি রয়েছে এই পেপারটি আমাদের ভালোভাবে ছিঁড়ে নিতে হবে, একেবারে ভালোভাবে তুলে নিতে হবে যাতে আমাদের এই কাগজটি আর অবশিষ্ট না থাকে। এভাবে সুন্দর করে তুলে নিলেই আমাদের কিন্তু ডিজাইনটি রেডি হয়ে গেছে। এরপর আমাদের মুহুরির মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনিও সেলাই করতে পারবেন। যদি আমার এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনিও কিন্তু সেলাই করতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।